ভাইরে ভাই, কি খেললো বাংলাদেশ, কি খেলা দেখালো টাইগাররা, অসাধারণ, অবিশ্বাস্য। যদিও পিচটা মিরপুরের, তারপরেও বাংলাদেশ অবিশ্বাস্য খেলেছে, অসাধারণ খেলেছে। প্রথমে আগে ব্যাট করে বাংলাদেশের টপ অর্ডাররা ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গিয়েছিল। যদিও আজকের একাদশে আমি নাইম শেখকে কখনোই আশা করেছিলাম না। নাইম শেখকে যখন আমি দেখলাম তখন আমার মনে হলো যে কাজটা ঠিক হয়নি, আজ বাংলাদেশের ব্যাটিং লাইন আপ শুরুতেই দুমড়ে মুচড়ে যাবে। কেননা আমরা এর আগের ম্যাচগুলোতে দেখেছি যখন পারভেজ হোসেন ইমন ব্যর্থ হন তখন তামিম ভালো খেলে দেন এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আবার যখন তামিম ব্যর্থ হন তখন পারভেজ হোসেন ইমন অসাধারণ খেলেন। কিন্তু আজকে যখন নাইম শেখকে দেখলাম আমার মনে হলো যে যদি আজকে নাইম শেখ তো ব্যর্থ হবেই, এটা জানা কথা, কিন্তু যদি এখন পারভেজ হোসেন ইমন ব্যর্থ হয় তাহলে বাংলার ব্যাটিং লাইন আপের নির্ভরতার জায়গায় দাঁড়াবে কে? কে বাংলাদেশের রানটাকে টেনে নিয়ে যাবে? কারণ লিটন দাসের উপরে আমি ভরসা খুব কমই পাই। এই কাজটা আসলে মোটেও ঠিক করা হয়নি। ইনফর্ম ব্যাটার তানজিদ তামিম তিনি আসলে একাদশের সুযোগ পাওয়ার মতোই ক্রিকেটার, তাকে বাদ দেওয়া মোটেও ঠিক হয়নি। এই ম্যাচে নাইম শেখই মূলত বাংলাদেশের ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছে। নাইম শেখই মূলত বাংলাদেশের যে এত লো স্কোরিং ম্যাচ, প্রথমে ভাবছিলাম যে হয়তো একশো দশ বা একশো পনেরো পঁচিশ হতে পারে, কিন্তু জাকের আলী অনিক অসাধারণ খেলেছে। দায়িত্বশীল ব্যাটিং যে কাকে বলে তিনি দেখিয়েছেন, অসাধারণ করেছেন। আসলে টি টোয়েন্টি ক্রিকেটে সবার খেলার প্রয়োজন নেই, দু একজন খেললেই যে কোনো দল ভালো স্কোর করতে সক্ষম হবে। আমি ভেবেছিলাম হয়তো সেই দিকে শামীম হোসেন পাটোয়ারি একটু ভালো খেলবেন, যদিও আসলে ইনসাইড এজ হয়ে তিনি স্টাম্পে বল লেগে আউট হয়ে গিয়েছেন। এত লো স্কোরিং ম্যাচেও বোলাররা যেমন করেছে সেটা সত্যি অসাধারণ। Tanzim Hasan Sakib back to back দুটো উইকেট নিয়ে আসলে ম্যাচের মোমেন্টামও ঘুরিয়ে দিয়েছিলেন, কিন্তু ক্যাচ মিস আর ফিল্ড মিসের কারণেই বাংলাদেশের ম্যাচ আসলে হাঁটতে হাঁটতে জিতেছে। যখন পঞ্চাশ রানে সাতটা উইকেট পড়ে গিয়েছে তখন আসলে খুব বেশি রান হলে আশি হওয়ার কথা ছিল, কিন্তু এই যে ক্যাচ মিস, ফিল্ড মিস এর কারণেই মূলত এত রান হয়েছে। ফিল্ডিংয়ে বাংলাদেশকে আরও বেশি মনোযোগী হতে হবে, তাহলেই হয়তো বাংলাদেশ আরও ভালো করতে পারবে। আসলে টি টোয়েন্টি ক্রিকেটে ফিল্ড মিস যে কতটা অভিশাপ, কত বড় অভিশাপ, আসলে বলে বোঝানোর মতো অবস্থা নেই। ফিল্ড মিস টি টোয়েন্টি ক্রিকেটে আসলে চলে না, আপনাকে টি টোয়েন্টি ক্রিকেটের মোমেন্টাম বুঝেই খেলতে হবে। যখন যেটা সুযোগ আসবে সেটাকে লুফে নিতে হবে। যদি আপনি প্রতিপক্ষকে সুযোগ দেন ক্যাচ মিস বা ফিল্ড মিস করে, তাহলে কিন্তু আপনাকে পস্তাতেই হবে। তো সবশেষে বাংলাদেশ অসাধারণ খেলেছে। আর আগামী মাসে নাইম শেখকে দলে চাই না, তার জায়গায় তানজিদ হাসান তামিমকে দলে চাই। তাছাড়া বাংলাদেশ প্রপারলি অসাধারণ খেলেছে।